২০০৩ সালের এপ্রিল মাস। বাগদাদ শহরটা তখন প্রায় ধ্বংসস্তূপ। আমেরিকার মিসাইল আর ট্যাঙ্কের শব্দে চারদিক প্রকম্পিত। ইরাকের যে ক্ষমতার কেন্দ্র, প্রেসিডেন্টের প্রাসাদ, সবকিছুই ধুলোয় মিশে গেছে। সরকার ভেঙে পড়েছে। কিন্তু এত কিছুর মধ্যেও একটা বড় প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছিল, প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন কোথায়? তিনি যেন আক্ষরিক অর্থে হাওয়ায় মিলিয়ে গেছেন। আজকে আমরা এই অবিশ্বাস্য অন্তর্ধান আর তাকে খুঁজে বের করার সেই শ্বাসরুদ্ধকর অভিযানের গভীরে যাব। আমাদের হাতে থাকা বিভিন্ন তথ্যসূত্র থেকে আমরা দেখব কিভাবে প্রায় ৯ মাস ধরে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী শুধু একজনকে খুঁজে বেরিয়েছে। আমাদের আজকের আলোচনার মিশন হল এই পুরো ৯ মাসের নাটকীয়তার প্রতিটি পরত খুলে দেখা। তো বাগদাদের পতনের পর যখন সাদ্দাম উধাও হয়ে গেলেন, তখন তো বিশ্বজুড়ে নানা রকম গুজব, জল্পনা কল্পনা চলছিল, তাই না?
একেবারে চরম পর্যায়ে, কেউ বলছিল তিনি প্লেনে করে সিরিয়ায় পালিয়ে গেছেন। রাশিয়ার মিডিয়াতে খবর আসছিল যে মস্কো হয়তো তাকে আশ্রয় দিয়েছে। আবার অনেকের ধারণা ছিল ইরাকের নিচেই হয়তো এমন কোনো বাংকার আছে যেখানে স্যাটেলাইটের চোখ পৌঁছায় না।
আচ্ছা।
আর তিনি সেখানেই আরামে আছেন। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, তার নিজের নিরাপত্তা দলের সবচেয়ে বিশ্বস্ত সদস্যরাও ধরা পড়ার পর তার অবস্থান সম্পর্কে কিছুই বলতে পারছিল না।
তাই নাকি?
হ্যাঁ, মনে হচ্ছিল লোকটা যেন তার চারপাশের বিশ্বস্ত বলয় থেকেও নিজেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলেছিলেন।
এই পুরো ব্যাপারটাই তো একটা রহস্যের মতো। তাহলে মার্কিন বাহিনী এই রহস্যের জট খুলতে ঠিক কী পদক্ষেপ নিয়েছিল?
তারা যে অভিযানটা শুরু করে সেটার কোড নেম ছিল Operation Red Dawn. আর এই অভিযানের একটা খুব আকর্ষণীয় দিক ছিল।
কি সেটা?
তারা ইরাকের মোস্ট ওয়ান্টেড ব্যক্তিদের একটা তালিকা তৈরি করে, কিন্তু সেটাকে একটা তাসের প্যাকেটের মতো করে সাজিয়েছিল। প্রত্যেকটা কার্ডে ছিল একজন করে টার্গেটের ছবি আর তথ্য।
রাইট, সেই বিখ্যাত ডেক অফ কার্ডস। এটা তো তখন রীতিমতো একটা পপ কালচার আইকন হয়ে গিয়েছিল। সাদ্দাম হোসেন কোন কার্ডটা ছিলেন?
তিনি ছিলেন তালিকার একেবারে শীর্ষে, এইস অফ স্পেডস বা টেক্কার গোলাম।
ও।
এর একটাই মানে ছিল, যে কোনো মূল্যে যে কোনো উপায়ে তাকে ধরতেই হবে। এটা কিন্তু শুধু একটা সামরিক অভিযান ছিল না, এটা একটা মনস্তাত্ত্বিক খেলাও ছিল। এই কার্ডগুলো সৈন্যদের জন্য একটা পরিষ্কার বার্তা দিত যে টার্গেট কারা আর তাদের গুরুত্ব কতটা।
কিন্তু তাকে খুঁজে বের করা তো নিশ্চয়ই সহজ ছিল না। গোয়েন্দারা কোন দিকে এগোচ্ছিল? তাদের কাছে কি কোনো নির্দিষ্ট তথ্য ছিল?
প্রাথমিক ধারণা ছিল তিনি তার জন্মস্থান তিকরিতের আশেপাশেই কোথাও লুকিয়ে আছেন। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, তাই না?
ঠিক তাই, আমার মাথাও এটাই ঘুরছে। নিজের জন্মস্থানে লুকিয়ে থাকাটা কি সবচেয়ে বড় বোকামি নয়? ওখানেই তো আমেরিকানরা প্রথম খুঁজবে।
একদম। এটাই তো একটা আধুনিক সামরিক বাহিনীর দৃষ্টিকোণ থেকে স্বাভাবিক চিন্তা। কিন্তু সাদ্দামের ক্ষমতার ভিত্তিটা বুঝতে হবে। তার নিরাপত্তা ব্যবস্থাটা আধুনিক প্রযুক্তির ওপর নির্ভরশীল ছিল না।
আচ্ছা।
ছিল প্রাচীন গোত্রীয় আনুগত্যের ওপর।
জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে তিনি সেই আদিম প্রবৃত্তির কাছেই ফিরে গিয়েছিলেন, যেখানে তিনি কেবল নিজের লোকদের বিশ্বাস করতে পারতেন।
তার মানে এটা আধুনিক মিলিটারি ইন্টেলিজেন্সের সাথে একটা প্রাচীন ট্রাইবাল কোডের লড়াই ছিল?
ঠিক তাই। আর এ কারণেই দিনের পর দিন তিকরিতের প্রতিটি কোণায় তল্লাশি চালিয়েও কিছু পাওয়া যাচ্ছিল না। পরিস্থিতিটা মার্কিন বাহিনীর জন্য চরম হতাশাজনক হয়ে উঠছিল।
তার মানে কয়েক মাস ধরে শুধুই ব্যর্থতা। তাহলে ব্রেক থ্রুটা এলো কিভাবে? কিভাবে তারা হঠাৎ করে ১৩ই ডিসেম্বর তার অবস্থানটা নির্দিষ্ট করল?
ব্রেকথ্রুটা আসে সাদ্দামের বিশ্বস্ত দেহরক্ষীদের একজনকে গ্রেফতারের মাধ্যমে। তাকে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর একটা ছোট্ট সূত্র পাওয়া যায়, তিকরিত থেকে ১৫ কিলোমিটার দূরের একটা গ্রাম আদ-দাওর। তথ্যটা খুব সামান্য ছিল, কিন্তু মাইনো ধরে ব্যর্থ হওয়ার পর এটাই ছিল তাদের কাছে সবচেয়ে বড় পাওয়া।
আর সেদিনই তাহলে চূড়ান্ত অভিযানটা শুরু হয়।
হ্যাঁ, ২০০৩ সালের ১৩ই ডিসেম্বর প্রায় ৬০০ সৈন্যর একটা বিশাল বাহিনী, অ্যাপাচি হেলিকপ্টার, স্পেশাল ফোর্স সবকিছু নিয়ে গ্রামটাকে ঘিরে ফেলা হয়। এটাকে বলা যায় একটা perfect search and cordon operation.
তারা কি কোনো নির্দিষ্ট জায়গাকে টার্গেট করেছিল?
হ্যাঁ, তারা দুটো সম্ভাব্য জায়গাকে টার্গেট করে, উলভারাইন ১ আর উলভারাইন ২।
তার মানে তারা প্রায় নিশ্চিত ছিল যে এখানেই তাকে পাওয়া যাবে। কিন্তু অভিযানটা তো প্রায় ব্যর্থই হতে চলেছিল, তাই না?
একদম। ঘন্টার পর ঘন্টা ধরে প্রতিটা বাড়ি, বাগান, এমনকি খেজুর গাছের গোড়াও খোঁজা হলো, কিন্তু সাদ্দামের কোনো চিহ্নই নেই। সৈন্যদের মধ্যে হতাশা বাড়ছিল। দিনের আলো প্রায় শেষ, অভিযান বাতিল করার কথা ভাবা হচ্ছে। সবাই ধরে নিয়েছে এটাও আর একটা ভুল তথ্য ছিল।
এখানেই তো গল্পের সবচেয়ে নাটকীয় মুহূর্তটা আসে, যখন সবাই আশা ছেড়ে দিয়েছে।
ঠিক তখনই একজন সৈন্য মাটির দিকে তাকিয়ে অদ্ভুত একটা জিনিস দেখতে পায়। একটা খেজুর গাছের পাশে মাটির উপর একটা দড়ি, যেটা দিয়ে একটা ফোমের ঢাকনা ঢাকা।
মানে বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই।
একদমই না। মনে হবে খুবই সাধারণ একটা জিনিস, হয়তো কোনো কৃষক তার সবজি রাখার জন্য ছোট গর্ত বানিয়েছে। কিন্তু কৌতূহলী হয়ে ঢাকনাটা সরাতেই সবাই চমকে যায়।
বেরিয়ে আসে সেই বিখ্যাত স্পাইডার হোল। ছবিগুলো তো ভোলার নয়, খুবই ছোট একটা গর্ত ছিল, তাই না?
অবিশ্বাস্য রকম ছোট, মাত্র ৬ ফুট গভীর আর ৪ ফুট চওড়া। একজন লম্বা মানুষ কোনো মতে পা ভাঁজ করে বসতে পারে। ভেতরে বাতাস যাওয়ার জন্য একটা ছোট্ট পাইপ লাগানো ছিল।
যে মানুষটা আলিশান প্রাসাদে জীবন কাটিয়েছে,
সে এমন একটা মাটির গর্তে লুকিয়ে থাকবে, এটা ছিল কল্পনারও বাইরে।
আর তারপরে সেই ঐতিহাসিক মুহূর্ত, সেনারা গর্তের ভেতরে কি দেখতে পায়?
একজন সেনা গর্তের মুখে ঝুঁকে পড়ে আর চিৎকার করে গ্রেনেড ফেলার হুমকি দেয়। ভেতর থেকে প্রথমে কোনো সাড়া নেই, তারপর হঠাৎ একটা ক্লান্ত ভারী কণ্ঠস্বর ভেসে আসে।
কি বলে? আও, I want to negotiate.
এই একটা কথাতেই তার মানসিক অবস্থাটা পরিষ্কার। তিনি তখনও নিজেকে প্রেসিডেন্ট ভাবছেন এবং আত্মসমর্পণের বদলে আলোচনার প্রস্তাব দিচ্ছেন।
ঠিক তাই। তিনি হয়তো ভেবেছিলেন এটা তার শেষ সুযোগ নিজের শর্তে কিছু আদায় করার। কিন্তু আমেরিকান সৈন্যদের কাছে একটাই নির্দেশ ছিল, তাকে জীবিত অথবা মৃত ধরা। কোনো আলোচনার সুযোগই ছিল না। যে মানুষটাকে ধরতে বিলিয়ন ডলার খরচ হয়েছে, তাকে এমন একটা স্যাঁতস্যাঁতে গর্তে পাওয়া যাবে, এটা সেনারাও বিশ্বাস করতে পারছিল না।
গর্ত থেকে বের করার পর তার যে ছবিটা আমরা দেখি, সেটা তো আরও সঙ্গীতকর। উস্কো খুস্কো চুল, মুখ ভর্তি লম্বা দাড়ি,
পরনে ছেঁড়াফাটা পোশাক। যে মানুষটা নিজের ভাবমূর্তি নিয়ে এতটা সচেতন ছিল, তার এই অবস্থা। এই দৃশ্যটাই ছিল তার পতনের সবচেয়ে শক্তিশালী প্রতীক।
তার সাথে তো অস্ত্রও পাওয়া গিয়েছিল।
হ্যাঁ, দুটো AK-47 rifle, একটা পিস্তল আর $7.5 লাখ। কিন্তু এখানে আরেকটা অবাক করার মতো বিষয় আছে,
যে তিনি একটাও গুলি চালাননি। হাতে এত অস্ত্র থাকা সত্ত্বেও তিনি কোনো প্রতিরোধই করেননি। এর কারণ কি হতে পারে? তিনি কি পুরোপুরি হাল ছেড়ে দিয়েছিলেন?
সিআইএর জিজ্ঞাসাবাদের রিপোর্টগুলো থেকে একটা ধারণা পাওয়া যায়। তিনি হয়তো বুঝতে পেরেছিলেন যে একটা অর্থহীন লড়াই করে মাটির গর্তে মরে যাওয়ার চেয়ে ধরা দেওয়াটা ভালো। তিনি তার জীবনের শেষ অধ্যায়টা নিজের মতো করে লিখতে চেয়েছিলেন।
মানে একটা বিশ্বমঞ্চ চেয়েছিলেন।
অনেকটা সেরকমই। হয়তো তিনি ভেবেছিলেন একটা বিচার প্রক্রিয়া, তা যতই বিতর্কিত হোক না কেন, তাকে কথা বলার জন্য একটা বিশ্বমঞ্চ দেবে। তিনি একজন যোদ্ধা হিসেবে নয়, একজন রাজনৈতিক নেতা হিসেবেই শেষটা দেখতে চেয়েছিলেন।
আচ্ছা।
তার কাছে তখন যুদ্ধক্ষেত্রের চেয়ে কোর্টরুম বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল।
তার মানে এইস অফ স্পেডস এখন তাদের হাতে। এরপর কি হলো? পুরো বিশ্ব তো এই খবরের জন্য অপেক্ষা করছিল।
এরপরের ঘটনা আরও দ্রুত ঘটতে থাকে। মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ টেলিভিশনে আসেন এবং মাত্র তিনটি শব্দে ঘোষণা দেন, "We got him."
We got him.
হ্যাঁ, এই তিনটি শব্দই যথেষ্ট ছিল। আমেরিকায় রীতিমতো উৎসব শুরু হয়ে যায়। কিন্তু ইরাকের চিত্রটা ছিল বেশ ভিন্ন।
হ্যাঁ, প্রতিক্রিয়াটা ছিল মিশ্র। একদিকে সাদ্দাম বিরোধীরা রাস্তায় নেমে আনন্দ করছিল, তার মূর্তি ভাঙছিল, অন্যদিকে তার সমর্থকরা এটাকে জাতীয় অপমানের দিন বলে মনে করছিল।
একদম। এই গ্রেপ্তারের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জটা ছিল তাকে নিয়ে কি করা হবে। তাকে তো আর গুয়ান্তানামো বেতে পাঠানো যায় না, তাই খুব দ্রুত তার বিচার প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়।
এই বিচার প্রক্রিয়াটা নিয়েও তো অনেক বিতর্ক আছে। অনেকেই বলেন এটা ন্যায় বিচারের চেয়ে বেশি ছিল প্রতিশোধ। এই অভিযোগটা কতটা সত্যি?
এটা একটা জটিল প্রশ্ন। বিতর্কের মূল কারণ ছিল বিচারের গতি আর পরিধি। সাদ্দামের বিরুদ্ধে অভিযোগের তালিকাটা ছিল বিশাল। ইরানের সাথে যুদ্ধ, কুয়েত আক্রমণ, কুর্দিদের উপর রাসায়নিক হামলা,
হাজার হাজার রাজনৈতিক হত্যা।
ঠিক। কিন্তু প্রসিকিউশন এত সব জটিল অভিযোগের দিকে না গিয়ে মাত্র একটা নির্দিষ্ট ঘটনার উপর মনোযোগ দেয়।
দুজাইল গ্রামের সেই ঘটনাটা।
হ্যাঁ, ১৯৮২ সালে দুজাইল গ্রামে তার উপর একটা ব্যর্থ হামলা চেষ্টার পর সেখানকার ১৪৮ জন শিয়া মুসলিমকে হত্যার অভিযোগ।
এই কেসটা তুলনামূলকভাবে সহজ ছিল প্রমাণ করার জন্য।
মানে এটা একটা শর্টকাট ছিল?
সমালোচকরা তাই বলেন। একটা দ্রুত রায় আর মৃত্যুদণ্ড নিশ্চিত করার জন্য এই পথ বেছে নেওয়া হয়েছিল, যাতে পুরো বিচার প্রক্রিয়াটা বছরের পর বছর ধরে না চলে। অনেক আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ মনে করেন রায়টা যেন আগে থেকেই লেখা ছিল।
রায় ঘোষণার দিন সাদ্দামের প্রতিক্রিয়া কেমন ছিল? মৃত্যুদণ্ড শোনার পর তিনি কি ভেঙে পড়েছিলেন?
বিলকুল না। বরং তিনি বিচারককে ধমক দিয়েছিলেন এবং স্লোগান দিচ্ছিলেন, আল্লাহ আকবর, ইরাক দীর্ঘজীবী হোক।
তাই নাকি?
হ্যাঁ, তিনি একবারের জন্য দুর্বলতা দেখাননি। রায় শোনার পর তিনি শান্তভাবে দাঁড়িয়েছিলেন, যেন তিনি জানতেন এটাই হতে চলেছে। তার শরীরী ভাষায় মনে হচ্ছিল তিনি এই বিচারকে প্রত্যাখ্যান করছেন এবং নিজেকে ইতিহাসের কাঠগড়ায় একজন বীর হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছেন।
আর এরপর আসে চূড়ান্ত পর্যায়, মৃত্যুদণ্ড কার্যকর করা। সেটাও তো খুব বিতর্কিতভাবে হয়েছিল।
হ্যাঁ, 2006 সালের 30শে ডিসেম্বর মুসলিমদের পবিত্র উৎসব ঈদুল আজহার ঠিক আগের দিন তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সময়টা বেছে নেওয়া নিয়েও অনেক সমালোচনা হয়েছিল, কিন্তু সবচেয়ে বড় বিতর্কটা তৈরি হয় অন্য একটা কারণে।
সেই মোবাইল ফোনে তোলা ভিডিওটার কারণে, তাই না?
ঠিক তাই। গোপনে ধারণ করা একটা ভিডিও ফাঁস হয়ে যায়, যেখানে দেখা যায় ফাঁসির মঞ্চে সাদ্দামকে নিয়ে যাওয়া হচ্ছে আর উপস্থিত কিছু লোক তাকে কটূক্তি করছে, শিয়া নেতা মুক্তাদা আলসদরের নামে স্লোগান দিচ্ছে।
ও।
পুরো ঘটনাটা একটা বিচারিক মৃত্যুদণ্ডের চেয়ে একটা সাম্প্রদায়িক প্রতিশোধের মতো লাগছিল। এই ভিডিওটা ফাঁস হওয়ার পর পুরো বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া হয়।
তার মানে যে বিচার প্রক্রিয়াটা শুরু হয়েছিল ইরাকে আইনের শাসন ফিরিয়ে আনার বার্তা দিয়ে, তার শেষটা হলো বিশৃঙ্খলা আর বিতর্কের মধ্যে দিয়ে।
এক কথায় হ্যাঁ। ফাঁসির মঞ্চের ওই দৃশ্যটা সাদ্দামের অনেক সমর্থকের কাছে তাকে একজন শহীদের মর্যাদা দেয়, আর ইরাকের ভেতরে সুন্নি আর শিয়াতের মধ্যে বিভেদকে আরও বাড়িয়ে তোলে। সাদ্দামের পতন ইরাকে গণতন্ত্র আনেনি, বরং একটা দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ আর বিশৃঙ্খলার জন্ম দিয়েছিল বলে অনেকে মনে করেন। তিনি নিঃসন্দেহে একজন নিষ্ঠুর স্বৈরশাসক ছিলেন, কিন্তু তার অনুপস্থিতিতে যে ক্ষমতার শূন্যতা তৈরি হয়েছিল তা পূরণ করা আরও কঠিন হয়ে দাঁড়ায়।
তাহলে সাদ্দাম হোসেনের এই নাটকীয় পতন আর বিচার আমাদের সামনে বেশ কিছু কঠিন প্রশ্ন রেখে যায়। তার পরিণতি কি সত্যিই ন্যায় বিচার ছিল, নাকি বিজয়ের হাতে লেখা এক রাজনৈতিক প্রতিহিংসার গল্প?
এই প্রশ্নটা হয়তো চিরকালই থেকে যাবে। তবে সবকিছু শেষে একটা বড় প্রশ্ন আমাদের ভাবনার জন্য রয়ে যায়, যা দিয়ে এই পুরো অধ্যায় শুরু হয়েছিল।
গণবিধ্বংসী অস্ত্রের প্রশ্নটা?
একদম। যে গণবিধ্বংসী অস্ত্রের WMD অভিযোগে ইরাকে এই যুদ্ধ শুরু হয়েছিল, যে কারণে বাগদাদের পতন হল আর সাদ্দামকে ধরা হলো, সেই অস্ত্রের অস্তিত্ব কিন্তু আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তাহলে এই পুরো যুদ্ধ, এই রক্তক্ষয়, এই বিচার, এগুলো কি সত্যিই বিশ্ব নিরাপত্তার জন্য ছিল, নাকি রাজনীতির এক নির্মম খেলা? এই উত্তরটা হয়তো ইতিহাসের পাতায় অন্যভাবে লেখা হবে।